আমরা সকাল থেকেই যেদিকে নজর রেখেছি, যোগেশচন্দ্র কলেজে দফায় দফায় উত্তেজনা। আপনারা জানেন যে ইতিমধ্যেই হাইকোর্টের নির্দেশেই সশস্ত্র পুলিশের পাহারায় হচ্ছে সরস্বতী আরাধনা। হাইকোর্টের নির্দেশেই এই মুহূর্তে পুজো হচ্ছে, কিন্তু সশস্ত্র পুলিশের পাহারাতে। ইতিমধ্যে আপনাদের যে ছবি দেখাচ্ছি, হাইকোর্টের নির্দেশে পুলিশ মোতায়েন এবং সেই পুলিশি পাহারাতে সরস্বতী পুজো হচ্ছে যোগেশচন্দ্র চৌধুরী কলেজে। একেবারে বেনজির ছবি, সরস্বতী পুজোর বন্দনায় এভাবে বেনজির ছবি এই মুহূর্তে যোগেশচন্দ্র চৌধুরী কলেজের ছবি আমরা আপনাদের দেখাচ্ছি। এই মুহূর্তে আপনাদের বলবো যে ছবি আমরা দেখাচ্ছি, আপনারা জানেন যে ইতিমধ্যেই রিপোর্ট চেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নিজে এই কলেজের পুজোয় উপস্থিত এবং পড়ুয়ারা এ প্রসঙ্গে কি বলছেন একবার নজর রাখবো। দফায় দফায় উত্তপ্ত যোগেশচন্দ্র কলেজ। আপনারা জানেন যে এই ঘটনায় ইতিমধ্যেই রিপোর্ট চেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নিজে এই কলেজের পুজোয় উপস্থিত হয়েছেন। গত সপ্তাহেই আপনারা জানেন যে যোগেশচন্দ্র কলেজের এক পড়ুয়া কলেজ চত্বরে পুজো করতে চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়। অভিযোগ, যে জায়গায় তারা পুজো করে এসেছেন তা দখল করেছে ডে কলেজ। অন্যদিকে ডে কলেজের তরফে দাবি করা হয় যে পুজোর জায়গায় অস্থায়ী নির্মাণ তৈরি করেছেন বহিরাগতেরা এবং এই অভিযোগের ভিত্তিতেই পুলিশ মোতায়েন করে সরস্বতী পুজোর অনুমতি দিয়েছে Kolkata হাইকোর্ট। এই মুহূর্তে সশস্ত্র পুলিশের পাহারাতেই সরস্বতী পুজো চলছে যোগেশচন্দ্র চৌধুরী কলেজে।
যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, পুজো ঘিরে উত্তেজনা, উত্তপ্ত যোগেশচন্দ্র চৌধুরী কলেজ। শিক্ষামন্ত্রীকে ঘিরে রীতিমতো বিক্ষোভ দেখানো হয়। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি উপস্থিত হন পুজোতে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে, বলা যেতে পারে ডে এবং ল বিভাগের দুই বিভাগের সংঘাতের জের। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সরস্বতী পুজো ঘিরে উত্তেজনা যোগেশচন্দ্র চৌধুরী কলেজে। ঘটনায় রিপোর্ট তলব করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যাম্পাসে যান ব্রাত্য বসু, মালা রায়। সাংসদ মন্ত্রীর সামনেই তুমুল বিক্ষোভ তৈরি হয়। শিক্ষামন্ত্রীকে ঘিরে বিক্ষোভ দেখায় পড়ুয়ারা, তুমুল বিক্ষোভ দেখাতে থাকে তারা। শিক্ষামন্ত্রীকে ঘিরে রীতিমতো বিক্ষোভ দেখায় পড়ুয়ারা, তুমুল বিক্ষোভ দেখাতে থাকে তারা। কি বলছেন পড়ুয়ারা শোনাবো আপনাদের।
কলেজে বহিরাগতদের প্রবেশ নিষেধ, তা সত্ত্বেও বহিরাগতরা নিয়মিত কলেজে অবাধে ঢোকেন। পুলিশ হাঁ করে শুধু দেখে। মাল্টিপল এফআইআর রয়েছে, মাল্টিপল কমপ্লেন্টস রয়েছে, মামলা রয়েছে। 6 মাস এই গুন্ডারা কলেজে ঢোকার ব্যান ছিলেন, তাতেও সুরাহা হয়নি। অবাধে কলেজে ঢুকেছেন এবং আমাদেরকে যথেচ্ছভাবে অত্যাচার করেছেন। আজকে আমাদের একমাত্র দাবি, আমরা শিক্ষামন্ত্রীর সাথে কথা বলতে চাই। আমরা মমতা ব্যানার্জির কলেজের student, recent student, present student, আমরা জানাতে চাই ওনার কলেজে কিরকম অবস্থা, মেয়েদের কিরকম নিরাপত্তাহীনতা, শুধু মেয়ে না ছেলেদেরও। এবং সেই ক্ষেত্রে যখন মোহাম্মদ সাবির আলী নিজে গায়ে হাত তুলতে পারে না, তখন মেয়েদের এগিয়ে দেয়। রিয়া দেবনাথ, মৌসুমী শীল, এরা গায়ে হাত দিয়ে আমাদের ব্যাগ ছুঁড়ে ফেলে দেয়, আমাদের প্রতিনিয়ত হেনস্থা করে চলেছে। এই অবস্থা চলতে পারে না। একটা কলেজে এরকম অবস্থায় পড়াশোনা হয় না। আমরা ভবিষ্যৎ এই দেশের, কি করে চলবে পড়াশোনা এই কলেজে? এইরকম একটা অবস্থা থাকলে একটা স্টুডেন্টের মেন্টাল হেলথ ঠিক থাকে? কি করে পড়াশোনা করবে সে?
আমরা এখানে এসেছি জাস্ট because আমরা সেফ ফিল করছি না। অ্যাট this moment আমরা সেফ না, আর যদি আমরা সেফ না তো আমাদের লাগছে না কি কেউ এই কলেজে সেফ থাকতে পারবে। Even if we are not safe, আমরা চাই কি আমরা অ্যাটলিস্ট একটা নিজের একটা রাখতে পারি, নিজে কথা বলতে পারি কি কি হচ্ছে এই কলেজের মধ্যে। If he is not aware of the all the things that is happening in the college, তাহলে আমরা কি করে থাকবো? আমরা নিজের নিজের জিনিসটা রাখতে চাই আর বলতে চাই কি কি হচ্ছে কলেজের মধ্যে।
যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি এই মুহূর্তে, যোগেশচন্দ্র চৌধুরী কলেজে সরস্বতী পুজোকে ঘিরে দফায় দফায় উত্তেজনা ছড়াচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত, পুলিশের নিরাপত্তাতে পুজো হচ্ছে সেখানে, আর পুজো নিয়ে কিন্তু প্রায় বলা যেতে পারে দুই বিভাগের সংঘাত। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আমরা দেখতে পাচ্ছি যে হাইকোর্টের নির্দেশে পুলিশি পাহারায় সরস্বতী পুজো চলছে যোগেশচন্দ্র চৌধুরী কলেজে। এটা একটা বেনজির ছবি বলা যেতে পারে। এভাবে বাণী বন্দনায় এই ছবি আগে কখনো দেখা গেছে বলে মনে হয় না। সেখানে দফায় দফায় উত্তেজনা উত্তপ্ত হয়ে উঠছে। যারা পড়ুয়ারা তারা বলছেন তারা নিরাপদ নয়। কি ছবি উঠে আসছে এই মুহূর্তে? কিছুক্ষণ আগে আমরা দেখেছি ব্রাত্য বসু, মালা রায় তারা উপস্থিত হয়েছিলেন এবং তাদেরকে ঘিরেও বিক্ষোভ।
দেখো, ব্রাত্য বসু এবং মালা রায় যখন কলেজে উপস্থিত হয় তখন ল কলেজের যারা পড়ুয়ারা, অর্থাৎ যারা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, যাদের পুজো কলেজের ভেতরে হচ্ছে, তারা কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করেন। তারা বলেন তারা ব্রাত্য বসুর সঙ্গে কথা বলতে চাইছেন। তারা আরো বলেন যে দীর্ঘদিন ধরে এই কলেজের ভেতরে বহিরাগত, অর্থাৎ যারা কলেজ পাশ হয়ে গিয়েছেন সেই সমস্ত প্রাক্তনীরা তারাও কিন্তু কলেজের ভেতর প্রবেশ করছেন, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে এবং সে কারণে একেবারেই তারা নিরাপদ নয়, তাদের মেন্টাল হেলথ ডিস্টার্ব হচ্ছে, যে কারণে তারা পড়াশোনাও করতে পারছেন না, এমনটাই কিন্তু জানান এখানে পড়ুয়ারা। তারপরে দেখা যায় ব্রাত্য বসু তিনি আসেন, তাকে ঘিরে বিক্ষোভ দেখান পড়ুয়ারা। একজন ছাত্রী, তাকে দেখা যায় রীতিমতো তিনি কান্নায় ভেঙে পড়েন। তিনি বলেন যে যেভাবে দিনের পর দিন কলেজে বহিরাগতদের প্রবেশ ঘটছে, কলেজ কর্তৃপক্ষ নিশ্চুপ রয়েছে, সেই জায়গায় তারা একেবারেই নিরাপদ নয় এমনটাই দাবি করেন।
হুম
তারপরে ব্রাত্য বসু কিন্তু চারজন পড়ুয়াকে সঙ্গে নিয়ে তিনি একটি বৈঠক করেন এবং সেই বৈঠকের পর মালা রায় তিনি আমাদের জানান 6 তারিখ এবং 7 তারিখ, অর্থাৎ ফেব্রুয়ারির 6 তারিখ 7 তারিখ ডে কলেজের যারা স্টুডেন্টরা রয়েছে তাদেরকে সঙ্গে নিয়ে এবং ল কলেজের স্টুডেন্টদেরকে সঙ্গে নিয়ে একটি কিন্তু বৈঠকে বসবেন তারা এবং কলেজের ভেতরে যে যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যা নিয়ে আলোচনা করা হবে এবং তারপরেই যাতে এই ধরনের সমস্যা আর না হয় তার কিন্তু সুরাহা করা হবে।
হুম
তবে যে বিষয়টি সারন্দা, একটি সরস্বতী পূজা একই কলেজের মধ্যে একটি ডে কলেজ একটি ল কলেজ, সেই সরস্বতী পুজোকে ঘিরে উত্তেজনা এবং দেখা যাচ্ছে পুজো যেটা ল কলেজের পড়ুয়ারা অভিযোগ করছেন যে ডে কলেজের একজন প্রাক্তনী
প্রীতি, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ দিক যেখানে বহিরাগত তত্ত্ব উঠে আসছে সামনে এবং সেখানে ছাত্রীরা বলছেন যে হাইকোর্টের নির্দেশের পরেও কিন্তু বহিরাগতরা কলেজে প্রবেশ করছে।
একেবারেই এখানকারই একজন প্রাক্তনী সাবির আলী, তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ করছেন এবং তারা যে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন সেখানেও কিন্তু এই ব্যক্তির বিরুদ্ধেই তারা অভিযোগ করছেন। তারা বলেন যে তাদের যেখানে প্রতি বছর পুজো হয় সেখানে তাদের কোনোভাবেই পুজো করতে দেওয়া হচ্ছে না। তারা যখন জিজ্ঞাসা করে যে তাদের কেন পুজো করতে দেওয়া হচ্ছে না, সেক্ষেত্রে নাকি সাবির আলী তাদেরকে হুমকি দেয়, তাদেরকে অকথ্য ভাষায় গালাগালি করে। প্রথমে তারা চারু মার্কেট থানার দ্বারস্থ হয়, যখন সেখানেও কোনো সুরাহা মেলেনি, তারপরে কিন্তু তারা
প্রীতি, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি যে রীতিমতো কিন্তু উত্তেজনা দফায় দফায় উত্তপ্ত হচ্ছে যোগেশচন্দ্র চৌধুরী কলেজের পরিস্থিতি। আপনারা জানেন যে সরস্বতী পুজোকে ঘিরে যে ছবি আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বলা যেতে পারে রাজ্যে এই ছবি কিন্তু সরস্বতী পুজোকে কেন্দ্র করে দেখা যায়নি। এবং আমরা জানি কিছুক্ষণ আগেও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি নিজে এসেছিলেন, মালা রায় ঘটনাস্থলে এসেছিলেন এবং তাদেরকে ঘিরেও কিন্তু বিক্ষোভ দেখায় পড়ুয়ারা এবং সেখানে পড়ুয়ারা বলছেন যে তারা নিরাপদে নয়।
তোলা হচ্ছিল যে বহিরাগতরা তারা হুমকি দিচ্ছে, মারধর করা, ধর্ষণের মতো হুমকি।
কারা কি করছে আমার জানার দরকার নেই।
এবং যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে, যে বহিরাগত যোগের একটা তত্ত্ব সামনে আসছে, সেখানে ছাত্রীরা বলছেন, পড়ুয়ারা বলছেন যে এখনো পর্যন্ত যে হাইকোর্টের নির্দেশে সশস্ত্র পুলিশের পাহারায় পুজো হচ্ছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু তারপরেও বহিরাগতরা কলেজে প্রবেশ করছে, এমনই অভিযোগ সামনে আসছে। এবং সেক্ষেত্রে আপনারা জানেন যে কিছুক্ষণ আগেই ব্রাত্য বসু, মালা রায় তারা ঘটনাস্থলে আসেন এবং তাদেরকে ঘিরেও বিক্ষোভ দেখাতে থাকে পড়ুয়ারা। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে, দফায় দফায় উত্তপ্ত পরিস্থিতি যোগেশচন্দ্র চৌধুরী কলেজে এবং দুটো গোষ্ঠীতে ভাগ হয়ে এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে একেবারে তুমুল উত্তেজনা ছড়ায়। ইতিমধ্যেই আপনারা জানেন যে ডে এবং ল কলেজের যে বিবাদ চলছে এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে এবং তার মধ্যেও একটা বহিরাগত যোগের তত্ত্ব সামনে আসছে। অধ্যক্ষা কি বলছেন শোনাবো আপনাদের।
নাম্বার ওয়ান কথা হচ্ছে যে দুটো কলেজে সরস্বতী পুজো অফকোর্স আমি অ্যাজ এ প্রিন্সিপাল সবসময় সঙ্গে আছি, কিন্তু আমরা জানুন অ্যাডমিনিস্ট্রেটিভ পার্টটা দেখি। পুজোতে ফুল ফল এটসেট্রা এটা ছাত্রদের ইস্যু, সরস্বতী পুজো একদমই ছাত্রদের ইস্যু। হ্যাঁ, সুতরাং আমি যতদূর জানি আদালতের নির্দেশে আমাকে জানেন আপনারা দায়িত্ব দেওয়া হয়েছে, আমি অবশ্যই best of my knowledge, best of my ability আমি চেষ্টা করছি এবং এখন আমার ছাত্রছাত্রীরা ভালোভাবে পুজো করছে, সেখানে কোনো সমস্যার কিছু আছে বলে আমি প্রাইমা ফেসি একেবারেই আমার মনে হচ্ছে না। আর তাছাড়া দেখুন ম্যাডাম, ব্যাপারটা বিচারালয়ে গেছে, যখন একটা রিট পিটিশন হয়ে যায় as a principal of a law college আমি এটার উপর একদম কমেন্ট করতে পারি না। একদম ঠিকঠাক, আপনারা নিজেরা রয়েছেন, একদম ঠিকঠাক। হ্যাঁ, অনারেবল মিনিস্টার আসছেন, কথা হয়েছে। ম্যাডাম মালা রায় আমাদের প্রেসিডেন্ট, উনি সমস্ত গাইডেন্স দিচ্ছেন, সবসময়ই ম্যাডাম অ্যাভেলেবেল, উনি যেখানেই ফিজিক্যালি থাকুন always she is there, everything is perfect. কলেজে কোনো অসুবিধা কিছু নেই, একদম কিছু।